এটুকু থাকবে।
ওই দিক দেখাস না, আমাকে দেখা। চুলের কি অবস্থা, কি ব্যথা রে। গুড মর্নিং বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে পার্ট 2-তে তোমাদের দেখাবো আমি নার্সিংহোমে কেন এসেছি। তো থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো কেন এসেছি। তো চলো, এটা হলো সকাল, এখনও আমার ওটি হয়নি। তো আমি এখন নার্সিংহোমের ভেতরে যাব। কি যেন নার্সিংহোমটা না, আইসিটি নার্স, আমি এসেছি, Iris, sorry Irish.
Iris.
এই দেখো, চলো স্কুটি এখন স্ট্যান্ড করা আছে, ভেতরে যাব। বেশি না, ছোটোখাটো একটা সিস্ট হয়েছে, সেটা ডাক্তারে বলেছিল রাখলেও অসুবিধা নেই, কিন্তু আমরা রাখবো না, ওটা অপারেশন করেই নেবো আর কি বন্ধুরা। তো চলো দেখা হচ্ছে, সঙ্গে থাকো। তো গাইস দেখলে তো আমাকে ভেতরে নিয়ে এসছে, নিয়ে এসে আমি কিছু কিছু সোনার জিনিস খুলে এসেছিলাম, কিছু খুলেনি। তো এখানে বললো সব কিছু খুলতে হবে, ওটি হলে নাকি কিছু পরা যায় না, তো আমি খুলে নিয়েছি। তারপরে এটা যা হলো বন্ধুরা কি বলবো, এই দেখো অপারেশন পুরো ওটি হয়ে গেছে কমপ্লিট। তো আমার এখানে তখন হালকা হালকা আমার জ্ঞান এসেছিলো। আর কি হয়েছিল জানো তো, আমার একটা সিস্ট হয়েছিল, বুকে একটা সিস্ট হয়েছিল বাঁ সাইডে। তো তোমাদের সেটা আগে জানাইনি আমি, তো খুব টেনশনের মধ্যে ছিলাম বলে জানাইনি। সিস্টটা বেশ বড়ই হয়েছিল, ভেবেছিলাম হয়তো ছোটো হবে, কিন্তু বড়ই হয়েছিল। তো আমি যে নার্সিংহোমটা করেছি এটা হলো Iris Nursing Home, তোমরা তো অনেকে চেনো। এটা হলো যাদবপুরের ওই দিকটা করে আর কি। তো এখান থেকেই করেছি। আর আমি এখন একটু সুস্থ আছি বন্ধুরা, তো বাড়ি যাবো, এখন অক্সিজেন চলছে দেখছো তো। এই ভিডিওগুলো ওরা একটু একটু করে আর কি নিয়ে রেখেছিলো, সেগুলো শ্যুট করলাম। বেশি কিছু নিতে পারিনি, কেন বলো বুঝতে তো পারছো বাড়িতে যদি শরীর খারাপ হয় তো বাড়ির মানুষের কেমন অবস্থাটা থাকে। তেমন কিছু শ্যুট নিতে পারিনি, যেটুকু নিয়েছে সেটুকুই তোমাদের সামনে আমি তুলে ধরলাম। ভয়েসটা দিচ্ছি আস্তে আস্তে। আমি এখনও আজকে বাড়ি চলে এসেছি, আমার ছুটি হয়ে গেছে। সকাল 7:30টায় ওটি হয়েছে, আর আমার সন্ধ্যে 6টার সময় ছুটি হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। তো নেক্সট ব্লগে তোমাদের আবার বলবো। আজকে বেশি বড় ব্লগটা করলাম না, ছোটোখাটোই ব্লগ করলাম। বুঝতেই তো পারছো শরীরের অবস্থাটা কেমন। তোমাদের যদি কিছু জানবার থাকে তোমরা বলো কমেন্টে, আমি তোমাদের নেক্সট ব্লগের মধ্যে তোমাদের আমি সব কিছু রিপ্লাইগুলো দিয়ে দেবো।
হুম।
তো এইখানে দেখো বিকালের মধ্যে আমি একটু উঠে বসেছি, বসে আর যাই হোক বন্ধুরা, তো দেখো আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের নেক্সট ব্লগে তোমাদের বলবো, ঠিক আছে, কেমন আছি না আছি।
হ্যাঁ, কোন দোকান ধরবি এটাই তো কথা।
তো এটা হলো কৃষির সাথে একটু কথা বলছিলাম, এই টাইমটা আমি একটু সুস্থ ভাব ফিল করছি আর কি, তাই জন্য একটু বসে একটু ওর সাথে কথা বলছিলাম। আর এখানে তো দেখতে আসার বেশি নিয়ম নাই, একটা একটা করেই এক এক করে এখানে সবাই দেখতে আসছে আর এই আর কি। তা আমি এখানে আজকে সারাদিন ঘুমিয়েছি, প্রচুর ঘুমিয়েছি বন্ধুরা। কেন বলো তো, ওই আমাকে ধরো ওটি করেছিল যখন, তখন অজ্ঞান করে করেছিল, সেই ঘোরটাই আর কি ছিল মনে হয়, তার জন্য। তো যাই হোক, তোমরা একটু ভগবানের কাছে প্রে করো যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর এখানে দুপুরে খাবারও দিয়েছিল, অল্প একটু খেয়েছি। আর বিকালে দিয়েছিল দেখো চাউমিন, আর দিয়েছিল আর কি এই যে এখানে চা দিয়েছিল, আর বিস্কুট দিয়েছিল, মেরি বিস্কুট। তো এগুলো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আর কি বাড়ি চলে যাব। আর বুঝতে পারছি গলার ভয়েসটা খুব আস্তে আস্তে হয়েছে, যেহেতু ভয়েসটা আমিই দিচ্ছি, আস্তে আস্তেই কথা বলার চেষ্টা করছি, বেশি জোরে বলছি না, যেহেতু এখন পুরো বেড রেস্ট আমার, কোনো কথা মতা কিছু বলা যাবে না, কোনো কাজ করা যাবে না, কিছুই না। যাই হোক, চলো ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আমার দেখো ছুটি হয়ে গেছে, আমি এখন বাড়ি যাচ্ছি। নেক্সট ব্লগে তোমাদের বাড়ির ভিডিও তোমাদের দেবো, ঠিক আছে? বাই, টাটা, সকলে ভালো থেকো আর আমিও ভালো থাকবো।